আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিউয়ার্স, বর্তমানে আমি এখন আছি রূপসা ব্রিজের পাশেই। তো ভিউয়ার্স, চলুন আজকে রূপসা ব্রিজ নিয়ে কিছু গল্প করব আপনাদের মাঝে। আর এদের মধ্যে যদি আপনি আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন কিংবা আমাদের ভিডিওতে নতুন থাকেন ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেলটা অল করে দিবেন। লোকমুখে এটা রূপসা ব্রিজ বললেও কিন্তু এটার অরিজিনাল নাম হচ্ছে হযরত খান জাহান আলী সেতু। রূপসা নদীর ওপর এই ব্রিজটি অবস্থিত। এই রূপসা নদী কে তৈরি করে সেটা কি জানেন? রুপচান শাহ নামে একজন ব্যক্তি খাল খনন করেছিলেন, সেই পরবর্তীতে এই রূপসা নদীর হিসাবে পরিচিত লাভ করেন এবং সেটা বড় হতে হতে নদীতে রূপান্তরিত হয়। আর তার উপর দিয়ে এই রূপসা ব্রিজ। আর আপনি যদি এখানে আসেন, আমি কথা দিচ্ছি সত্যি আপনার মনটা ভালোই যাবে, কারণ এই ব্রিজের পাশের সময় কাটালে আপনার মনটা যদি খারাপ থাকে, আমি কথা দিচ্ছি সত্যি ভালো হবে। আর অবশ্যই যদি আপনি খুলনায় ঘুরতে আসেন তাহলে ভিউয়ার্স অবশ্যই অবশ্যই এই রূপসা ব্রিজে আপনি একবার হলেও আসবেন। রূপসা সেতুর মাঝখানে দক্ষিণ অঞ্চলের সকল জেলা ও মংলা সমুদ্র বন্দরের সাথে সড়ক যোগাযোগের স্থাপিত হবার কারণে একে খুলনার শহরের প্রবেশদ্বারও বলা হয়। ব্রিজে পথচারী এবং অযান্ত্রিক যানবাহনে যাতায়াতের জন্য রয়েছে বিশেষ লাইনের ব্যবস্থা। এছাড়াও মূল সেতুর ওঠার জন্য সেতুর দুই প্রান্তে দুটি করে মোট চারটি সিঁড়ি রয়েছে। এই খান জাহান আলী বা রূপসা সেতুর দিনের বেলা যত না সুন্দর, রাতের বেলায় তার থেকে বেশি সুন্দর। আর আপনি যদি খুলনার দিকে বা মংলার দিকে আসেন তাহলে ভিউয়ার্স অবশ্যই একবার হলেও এই ব্রিজে থামবেন এবং এর সুন্দর উপভোগটা আপনি দাঁড়িয়ে কিছুক্ষণ অনুভব করবেন। আমি কথা দিচ্ছি সত্যিই ভালো লাগবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন ভিউয়ার্স, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেলটা অল করে দিবেন। এ বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।